গরম গরম বেগনি ভাজছি, আর শীতকালে দেখবে গরম গরম তেলে।
একদম দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
এটা তরকা ডাল।
ভিডিও করতে শুরু করে দিয়েছে। বলছি এদের বাজার করছে, তোর ভিডিও করছে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার কি কি বাড়ির নিয়ম আচার করি আমি সেটা নিয়েই আজকের ব্লগটা। তো চলো, সকাল সকাল দেখলেই যে বুবলা চলে গেছে স্কুলে, আর আমি এখন চলে এলাম ফুল তুলতে। বুবলার স্কুলের জন্য আমাকে অনেকটাই সকালে উঠতে হয়, এই যেমন ধরো ছটা, আর এখনকার দিনে ছটা মানে তো অনেক ভোর। তো উঠে দুয়ারে জল মারুলি করা, তুলসীকে জল দেওয়া, তারপর বুবলার টিফিন বানানো, এই তো হয়েছে কাজ, প্রত্যেক দিনের কাজ। তো প্রতিদিনই তো শেয়ার করি, তাই আজ একটু অন্যরকমভাবে শেয়ার করলাম তোমাদের সঙ্গে ভিডিওটা। তো বন্ধুরা, কিছু কিছু নিয়ম আছে বৃহস্পতিবার যেগুলো পালন করলে সংসারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, আর অর্থনৈতিক উন্নতি আমরা কে চাই না বলো? আমরা তো সবাই চাই, তাই না? তো মা লক্ষ্মীর আশীর্বাদে আমরা দুবেলা দুমুঠো খেতে পাচ্ছি। আর মা লক্ষ্মী হচ্ছে চঞ্চলা, তো মা লক্ষ্মীকে কিভাবে ঘরে যত্ন সহকারে আদর দিয়ে রাখা যায় এই আর কি, একটুখানি চেষ্টা আর কি। তো যাই হোক, বৃহস্পতিবার কিন্তু ঘট লক্ষ্মী পুজো করা খুবই মঙ্গল সংসারের জন্য। তবে অনেকের আছে যাদের ঘট পাতা মানে পাতা হয় না, তো সেক্ষেত্রে তোমরা কি করতে পারো, মানে ফটো দিয়ে কিন্তু মা লক্ষ্মীর আরাধনা করতেই পারো প্রত্যেক বৃহস্পতিবারে। সংসার গৃহস্থ ঘরে কিন্তু বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো ভীষণ জরুরি। যাই হোক, ফুল আর দূর্বা তুলে এখন চলে এসেছি বাগানে আম পল্লব পাড়তে। ঘটে তো আম পল্লব লাগবে, তো একটা আম পল্লব পেরে নিলাম। আম পল্লবে পাঁচটা সাতটা বেজোড় পাতা থাকতে হয় এই আর কি। তারপর চলে এলাম এখন তুলসী মন্দিরটা ধুতে। তো চলো আমি এখন তুলসী মন্দিরটা ধুয়ে নিই। টুম্পা হালদার লিখেছে, অর্পিতা দিদি ভাই তোমার বাগানটা খুব সুন্দর আর কত ফুল ফুটেছে, আমার তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, আমার অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। Thank you Tumpa এত সুন্দর কমেন্ট করার জন্য, আর আমার তরফ থেকেও তোমাকে অনেক অনেক ভালোবাসা, আর তোমার পরিবারের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন আমার বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে, আর এখন এসছে কিছু বিক্রি করতে।
খসটা নিও না গো।
ডাল, খেয়াই চাল,
কোনো মাটি ফাটি একটা ফোটা কিছু নেই।
কত টাকা কেজি বলছে? একশো।
আগে তোমার দু প্যাকেট তিন প্যাকেট করে খসটা দিতে গো।
আমাদের এই বছর অসহজ আছে না, তিল খেতে নেই।
তিল খেতে নেই, খসটা খসটা খেতে
আহ তিলই তো
কষ্ট তিলেই তো না গো,
দেখাই দেখাই একটু দেখালেন একটু দেখালেন একটু দেখালেন প্রমাণ দেখালেন।
না, আমাদের খেতে নেই গো, ওই জন্যই তো নিচ্ছি না, নাহলে নিতাম।
এই এই কাকারা তো লিতো নি, তোমাদের দেওয়ার দেয় হতি এটা খেতে নেই, এটা লিতেও না। এইটুকু অরিজিনাল খোসা, এটা তো পিন্ডিতেও লাগে না, এটা তো কোনো পাপও নেই, এটা তো হাতে
কষ্ট তিলের মতন যে দেখো, তিল আর ইয়ের মধ্যে কি অন্তর আছে।
আর কটা দিন ছেড়ে দাও বাবা।
সরস্বতী পূজা পর্যন্ত খেতে পাবো না।
ইয়া করে তো এরা লিত, এই খোঁজটা তো লিত নি, তোমাদের ঘরে বলতো লিতে বলতো, এবার ঘরে জিজ্ঞেস করে লিবে।
হ্যাঁ
আগে আগে তো আমি দিতাম না, বরাবর আমি দিতাম
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বড় বড় প্যাকেট করে তখন দু প্যাকেট
অনেক নষ্ট হয়ে গেল। এটা তরকা ডালটা।
কত করে?
হাফ কিলো ষাট তড়কাটা
পঞ্চাশ দিন লাগে।
কি
তিন লাখ।
হুম,
ভিডিও করছে শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
বলে তুমি এদের বাজার করছো, তোর ভিডিও করছে।
ডাল নিলাম, ডাল মুসুরি দাম
ডাল,
কটা বাজে রেডি হয়ে গেছে,
আমার সাড়ে আটটার দিকে যে
পনেরো মিনিট বাকি আছে।
মুগ ডাল, আহির ডাল, মসুর ডাল, তড়কা ডাল, ফ্রাইড রাইস চাল।
তোমার আজকে একটি আর কালকে একটি নিমন্ত্রণ করে দেবো।
আজকে কি ইয়া করে আটটা।
আজ সাধ্য, কাল বাকি সাধ্য, কালকেই হোক বইটো তো ওই কটা বাউন আজ লাগবে না।
মিক্স ডাল আর গোটা মুসুরি নেওয়া হলো। ভালো আনে জিনিসগুলো, সেই যে মুর্শিদাবাদ থেকে আসে, ওদের সব চাষের জমির জিনিস তো খুব ভালো দেয়। এই যে পাঁচশো পাঁচশো করে নেওয়া হলো, পোকা লেগে যাবে না খাওয়া হলে। আর আমাদের কি হয় বলো তো, নেওয়া হয় কিন্তু খাওয়াটা কম হয়। তো বন্ধুরা দেখো, শীত পড়েছে মানেই সোনালি গ্লিসারিন সাবান। অনেক রকমের গ্লিসারিন সাবানের অনেক ব্র্যান্ডেড কোম্পানি আছে, বাট এই গ্লিসারিন সাবানটা আমাকে খুব টানায় জানো তো। আর এর সেন্টটা আমার এত ভালো লাগে, মানে একটা বাবার বাড়ি বাবার বাড়ি ফিলিংস আসে।
আগে না এই সাবানটা নিয়ে আমরা যেতাম নদী চান করতে, তো এই গন্ধটা যখনই আমি শুনি না তখন আমার সেই নদী চান করার কথা মনে পড়ে যায়। তোমরা হয়তো ভাবছো নদী চান কি, আসলে পয়লা মাঘ হচ্ছে আমাদের নদী চান করার ডেট, মানে পৌষ মকরের মকর সংক্রান্তি যে উৎসব সেইগুলো তো চার পাঁচ দিন ধরে ধরো চলতেই থাকে। এখানে আমার শ্বশুরবাড়িতেও আছে, শুধু নদী চানটাই নেই। তো যাই হোক, পৌষ মকরের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও, কারণ কিভাবে লক্ষ্মী পুজো হয়, কিভাবে পিঠে পুলি হয়, কি কি হয় পৌষ মকর সংক্রান্তির মানে আয়োজন, সমস্তটাই আমার ভিডিওতে তোমরা দেখতে পেয়ে যাবে। গত বছরও দিয়েছিলাম, তোমাদেরকে ভিডিও শেয়ার করেছিলাম। আর পয়লা মাঘ হচ্ছে আখান পুজো। তো আমার শ্বশুরবাড়িতে তো সেদিনকে লীলাবুড়িতে বার্ষিকী অনুষ্ঠান হয়, ওখানে খাওয়া দাওয়া করি, সব বিশাল আয়োজন হয়। কিন্তু আমার বাবার বাড়িতে আখান পুজোর দিন আমাদের ছিল একদম বাঁধা ধরা, সেটা হচ্ছে নদী চান করতে যাওয়া। সকাল থেকে ঘরের সমস্ত কাজ সেরে নিয়েছি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ওগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর দেখো এখন আমি স্নান করে আর জল নিয়ে নিলাম, পাম্পের জল, কারণ কলের জল আস্তে আস্তে তো এগারোটা বেজে যাবে, আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো আমি সূর্যদেবকে জল দিয়ে দিলাম। এরপর চলো ঠাকুর ঘরের জোগাড়গুলো সব করে নিই। এই যে বেসিনটা দেখছো, এটা আমার ঠাকুর ঘরের বেসিন, কিন্তু আমাদের না ডিপ টিউবওয়েলের জলটাতে খুব আয়রন, সে কারণে বেসিনটা কেমন হয়ে গেছে। ফুল টুল সমস্ত ধোয়া হয়ে গেছে, আর যে বাসি ফুলগুলো আছে সেগুলো দেখো এখানে পাল্টে নিচ্ছি, মানে লক্ষ্মীর ঘটের জলটা, লক্ষ্মীর ঘটের ফুলগুলো এই আর কি। আর তারপর আমি সমস্ত কিছু জোগাড় করে নিচ্ছি। তো বন্ধুরা পুজো টুজো করলে পরে দেখবে কত ঘরেও মানে শান্তি থাকে আর মনেরও অনেক শান্তি পাওয়া যায়। তো লক্ষ্মী পুজোতে তো আতপ নৈবেদ্য লাগে, তো সে কারণে একটু আতপ সাজিয়ে নিলাম। আর ফল মিষ্টি সম যেটুকু পেরেছি আর কি কেটে নিয়েছি। আর দেখো এখানে আমি আলপনা দিয়ে নিচ্ছি। তো লক্ষ্মী পুজোর দিন কিন্তু বৃহস্পতিবার আলপনা দিতে হয়। আলপনাটা অনেক শুভ বলে আমাদের মনে করা হয়, বিশেষ করে দরজায় দরজায়। আর সত্যি কথা বলতে কি দেখবে যদি কোনো বাড়িতে আলপনা দেওয়া থাকে তো মানে বাড়ি ঢুকতে ঢুকতেই একটা পজিটিভ এনার্জি কাজ করে, একটা পজিটিভিটি মানে নিজেই ফিল করতে পারি আমরা, তো সেই আর কি। তো এখন আমি তুলসী মন্দিরে আলপনা দিয়ে নিচ্ছি। আর তারপর দেখো এখন আমি এই যে সদর দরজা, এটা আমাদের সদর দরজা নয়, আমাদের রোডের ওখানে গেটটাই হচ্ছে মেন, বাট অত দূরে আমরা সবসময় তো আলপনা দিই না, আমরা এইখানটাই সদর দরজা হিসেবে মানি, এইখানটাতেই আমরা আলপনাটা দিই। তারপর দেখো আবার আমি ঠাকুর ঘরে চলে এলাম। এখন মা লক্ষ্মীর নামে আমি ধূপ আর প্রদীপ জ্বেলে দিচ্ছি।
তো বন্ধুরা, মা লক্ষ্মীকে কিন্তু ঘিয়ের প্রদীপ বা তিল তেলের প্রদীপ মা লক্ষ্মীর ভীষণ প্রিয়। আর যদি সম্ভব হয় দিও, আর না একদমই যদি না সম্ভব হয় তাহলে সর্ষের তেলেরও জ্বালানো যায়, কিন্তু ধূপ প্রদীপটা জ্বালতে হয় বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করার সময়। আর গোলা সিঁদুর, দেখো এই কৌটোর মধ্যে আমি গোলা সিঁদুর রাখি, সেই গোলা সিঁদুরেরই পাঁচটা ফোঁটা ঘটে দিয়ে দিলাম, আম পল্লবে পাঁচটা ফোঁটা দিয়ে দিলাম। আর এই রেখাপিঠের উপরও ঘরটা বসে, সে কারণে এখানে ধান দিয়ে তারপর কিন্তু ঘরটা বসায়। আর পান যেন তো লক্ষ্মী পুজোতে লাগে, কিন্তু পান আমি জোগাড় করতে পারিনি, কারণ বুবলার তো স্কুল আছে। বুবলা যদি কোনো সময় ছুটি থাকে থাকে বাড়িতে, তখন আমি পান আনা করাই ওকে দিয়ে। আর এই শঙ্খটা দেখছি, এটা হচ্ছে আমাদের লক্ষ্মী শঙ্খ, মানে এই শঙ্খটা আমরা ঘটে দিই। তো দেখো ঘট পাতা হয়ে গেল, আর আমার এখানে পুজোও হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখো। আর আমাদের বাগানে তো অনেক ফল আছে, এই ফুল আছে, তো সে কারণে সে সমস্ত কিছু ফুল টুল দিয়ে একদম ঘট ভর্তি হয়ে গেছে। মা লক্ষ্মীর কৃপা যেন আমার সংসারে চিরস্থায়ী হয়, আর তোমাদেরও যেন মঙ্গল করে মা লক্ষ্মী। তো চলো পুজো সম্পূর্ণ।
একটু দামাদামি করবেন না। মায়ের চরণে কোম্পানির সুগন্ধি রকমারি ধূপকাঠি এক প্যাকেট মাত্র দশ টাকা।
দু প্যাকেট দিন, দু প্যাকেট।
একদম দশ টাকা, দশ টাকা, দশ টাকা। জলের দরে ফলের রস।
আপনার ভিডিও করে দিলাম, সবাই নেবে আপনার কাছে।
ধূপকাঠি মানে এখন একটাই নাম, মায়ের চরণে।
পুজো করে বেরোতে না বেরোতেই ধূপকাঠি নিয়ে হাজির হয়ে গেছে এই কাকু। অনেক দিন ধরে ধূপকাঠি আনে জানো তো, মানে মোটামুটি বছর দুই তিনেক ধরেই ধূপকাঠি বিক্রি করেন। এত সুন্দর গন্ধ ধূপকাঠিগুলোতে। আর দশ টাকা করে প্যাকেট নেয়, চল্লিশটা করে কাঠি থাকে, তো সাশ্রয়ও হয় আমাদের সকল মধ্যবিত্ত ফ্যামিলিতে। সব থেকে বড় কথা মানে এত কম দামে এত সেন্টের ধূপকাঠি আমি আর অন্য কোথাও পাই না। ওরা হয়তো নিজেরা বানায়, মানে আছে না এখন অনেক গ্রুপ হয়, মেয়েরা সমস্ত হাতে নিজের বানায়, জিনিসপত্র বানিয়ে বিক্রি করে, সেই ধরনের কিছু হবে বা উনি নিজেই বানান, যাই হোক ওনার ওই ব্যাপারে উনি কিছু বলেন না। তো সে কারণে ওনার একটু ভিডিও করে দিলাম। তো উনি আমার ফেসবুকে ভিডিও দেখে, সেই জন্য বলছে দিদিভাই ফেসবুকে ছেড়ে দেবেন, আমার অনেক বিক্রি হবে, কাস্টমার হবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি কোনোদিন এই দাদাভাইকে দেখতে পাও, ও তো অনেক জায়গাতে এরকমভাবে সাইকেলে করে গাড়িতে করে বিক্রি করে, অবশ্যই ধূপ নিয়েও দেখবে। তো আমি আজকে দু প্যাকেট নিলাম, নাহলে অন্য অন্য সময় পাঁচ ছ প্যাকেট নিই, কারণ কালকে আমাদের মাসকাবারি জিনিস এসছে। কালকে বুলো বাবা তিন চার প্যাকেট ধূপকাঠি অলরেডি নিয়ে এসছে। তারপর সেদিন তোমাদের দেখালাম দাদা ওই ধূপগুলো দিয়ে পাঠিয়েছে, ভাই এসেছিলো সেদিন নিয়ে এসেছিলো। তো সে কারণে আজকে দু প্যাকেটই নিলাম। তো দেখো এখন আমি মুড়িটা খেয়ে আর সঙ্গে সঙ্গ জল ভরতে লেগে গেছি। আর হ্যাঁ, তোমাদের তো বলা হয়নি, মা কালকে চলে এসেছে বিকেলবেলা, তো সেই কারণে আজ একটা কাজ কম আছে, সেটা হচ্ছে তরকারি কাটা। দেখো মা এখানে তরকারি কেটে দিয়েছে, বাঁধাকপির তরকারি হবে আর টমেটো আলু পোস্ত হবে আর বিউলির ডাল হবে, এগুলোই হবে সব। তো চলো নিরামিষ বাঁধাকপি তরকারিটা চাপিয়ে দিই।
তো বন্ধুরা, বৃহস্পতিবার আমাদের নিরামিষ হয়, তোমরাও চেষ্টা করো মানে পারলে পরে বৃহস্পতিবারটা নিরামিষ খাওয়া খুবই ভালো। তো দেখো এখন আমি আদা একটু ঘষে নিলাম, আর বাঁধাকপিতে সেরকম বিশেষ কিছু দেবো না, ওই একটু আদা বাটা, সামান্য একটু জিরে গুঁড়ো, অল্প একটু তেজপাতা, কাঁচা লঙ্কা আর একটু নামাবার সময় মিষ্টি দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে বাঁধাকপির ঘন্ট। বাঁধাকপির ঘন্ট নামিয়ে নিয়েছি। তারপর তোমার বিউলির ডালে হিং ফোড়নও দিয়ে দিলাম। আর এখন আমি চাপাচ্ছি হচ্ছে টমেটো আলু পোস্ত। সেদিন তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করিনি, কারণ লাইভে রেসিপি শেয়ার করে দিয়েছিলাম তো সেই জন্য। তো আজকে ভাবলাম একবার শেয়ার করি। তেল পাঁচফোড়ন দিয়ে দেখো এখন টমেটোগুলো ভালো করে নুন দিয়ে ভেজে নিচ্ছি। টমেটোগুলো যত মানে গরম মানে গলে যাবে একদম, ততই কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। আর ডালটা আমি বাটিতে ঢেলে কুকারে করে আলুগুলো সিদ্ধ হতে দিয়েছি, জল ছড়িয়ে দেবো বলে। যতক্ষণ টমেটোটা হচ্ছে ততক্ষণ দেখো এখন আমি পোস্তটা বেটে নিচ্ছি। তাড়াতাড়ি করে রান্নাগুলো করছি, বুবলার বাবার তো নিমন্ত্রণ পেয়ে গেল সকালবেলায়, তোমরা শুনলেই। তো তো খাবে না, আমি আর মা আর বুবলা খাবো। কিন্তু তবুও তাড়াতাড়ি রান্না না করলে পরে না একটু অন্যান্য কাজগুলো আমি করতেই পারি না, জানো তো। তো দেখো আলুটা জল ঝরিয়ে নিয়েছিলাম, তারপর দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর নুন তো দিয়ে দিয়েছিলাম আগেই আমি পরিমাণ মতন। এরপর আমি জল দিয়ে দিলাম, এক ফুট ফুটলেই কিন্তু পোস্ত দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে টমেটো আলু পোস্ত। আর বন্ধুরা আমি চুলটা না একটু কেটেছি, তো ডিজাইনটা কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও। তো দেখো এখানে আলু তো ফুটে রেডি, আর এবার পোস্ত দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। টমেটো আলু পোস্ত কিন্তু খেতে খুব ভালো লাগে। কিন্তু বুবলা কি বলছে জানো, বলছে যে আচ্ছা বাড়িতে কি অনেক টমেটো হচ্ছে বাগানে? আমি বললাম না তো একটুও হয়নি। তো বলছে তাহলে প্রত্যেকদিন আমাদের টমেটো আলু পোস্ত কেন হচ্ছে, এরকম বলছে। তো দেখো এখানে বাঁধাকপি আর এখানে ডাল, আমার রান্না বান্না সব রেডি হয়ে গেছে। আর এখন আমি জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। এমনিতেও আজকে খুব রোদ দিয়েছে আর খুব হাওয়া দিচ্ছে, কিন্তু তার সাথে ঠান্ডাটাও আছে জানো তো। আর শীতের দিন তো জামাগুলো একবার করে না উল্টে দিলে পরে শুকোয় না। আর বিকেল হতে হতে আরো বেশি মানে ঠান্ডা হয়ে যায়, শিশির পরে ঠান্ডা হয়ে যায়, তখন মনে হয় যেন আরো ভিজে ভিজে আছে, এরকমটা লাগে। তো সেই কারণে উল্টে পাল্টে দিচ্ছি। আর বুলা বাবা চলে এসেছে আর খেতেও চলে গেছে। এখন দেড়টা বাজে, এবার মা আর আমি খেয়ে নেবো। বুবলা তো তিনটের সময় স্কুল থেকে এলো, তারপর খেয়ে দিয়ে সাড়ে তিনটে পৌনে চারটের সময় তো আবার টিউশন বেরিয়ে গেছে। তো দুপুর তো এখন আর দুপুর থাকে না, একটুও শুতে পায় না। তো ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি আর এক কাপ চা করে মাকে দিয়েছিলাম। মা চাটা খেয়ে বাইরে গেছিলো বসার জন্য, কিন্তু পাঁচ সেকেন্ডও বসতে পারেনি, সঙ্গে সঙ্গে আবার দেখো চলে এলো, কারণ ভীষণ ঠান্ডা পড়েছে, একদম কনকনে ঠান্ডা। আর দেখো ঝাড়পাট দিয়ে আমি বাসনগুলো জল ঢেলে আর ভেতরে তুলে নিলাম। আর এখন আমি সন্ধে দিয়ে নিচ্ছি, কারণ বিকেল মানেই তো সন্ধে এখন, আর দুপুর মানেই বিকেল, এরকম হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো একটু কমেন্টে জানিও তো, আর তোমাদের ওখানে কেমন শীত পড়েছে সেটাও কিন্তু জানিও।
আসানসোলে কিন্তু ভীষণ ঠান্ডা পড়ে গেছে জানো তো। আসলে এতটা ঠান্ডা পড়েনি, ওই যে মেঘ বৃষ্টি হলো, নিম্নচাপের মতো হলো দুদিন, ওইটাতে না ঠান্ডাটাকে নিয়ে এলো। তো আমি সমস্ত ঘরে ধূপ প্রদীপ দেখিয়ে দিয়েছি, আর এখন আমি দেখো তুলসী তলায় ধূপ প্রদীপ দেখিয়ে দিচ্ছি, তারপর আবার ঘরে গিয়ে তারপর মন্দিরে যাব।
তো দেখো বন্ধুরা, এখন সন্ধেবেলায় হবে গরম গরম বেগুনি। তো বেসন গুলে নিয়েছি, বেগুনি কেটে নিয়েছি, তেলও বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম যে কিছু করবো না আজকে, শুকনো শুকনো মুড়ি চিড়ে ভাজা এসব দিয়ে কাটাবো, কিন্তু না, আজকেও তোমার বেগুনির অর্ডার হয়েছে। তো এখন দেখো গরম গরম বেগুনি ভাজছি। আর শীতকালে দেখবে গরম গরম তেলে ভাজা খেতে বেশ ভালোই লাগে। তো চলো এখন বেগুনিগুলো ভেজে নিই। এই বেগুনিগুলো ভাজার পর আমরা করি লঙ্কার পকোড়া। তো লঙ্কার পকোড়া বলতে কি বলতো, কাঁচা লঙ্কাগুলো এই বেগুনিটাতেই মানে বেগুনির বেসনটাতে চুবিয়ে পরে ভাজা, ওটাও খেতে বেশ ভালো লাগে মুড়ি দিয়ে। যারা মুড়ি খেতে পছন্দ করো বা ঝাল খেতে পছন্দ করো তাদের জন্য খুব ভালো। তো কম আঁচে ভেজে নিই, তবে বেগুনগুলোও সেদ্ধ হবে। তো এখনো কিন্তু রুটি হয়নি, কিছু একটা তরকারি হবে। বুবলা বাবা তো ভাত খাবে, যেহেতু দিনে ভোজ খেয়েছিল বলে, আর বুবলাও ভাত খায়। তো চলো মুড়িটা বেড়ে নিই এখন।
আছে আছে আছে।
হ্যাঁ আছে বলুন না। তো বন্ধুরা গরম লেগে গেল রান্নাঘরে। যাই হোক, বেগনি এখন সবাইকে দেওয়া হয়ে গেছে, শুধু ওই যে আমার রয়েছে, আমি খাবো। আমি আজকে মুড়ি খাবো না, আমি চিড়ে ভাজা দিয়ে খাবো। আর ওই যে চা বসিয়ে দিয়েছি। তো চলো আহিরের ডাল করবো রাত্রের জন্য। আমরা রুটি দিয়ে মা আর আমি খাবো, আর বুবলা বাবা তো ভাত খাবে, ভোজ খেয়েছে দিনে, সেই জন্য ভাত খাবে ও রাত্রে। লুচি ভোজ খেলে আমাদের রাত্রে ভাত খেতে হয়, এই আর কি। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।